আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো এই সেকেন্ড হ্যান্ড টিলারটি বিক্রি করা হবে ভিউয়ার্স। তো টিলারটার হচ্ছে আমি রিভিউ নেব এখন, আমি আপনাদের চালায় দেখাবো টিলারটা। টিলারটা একদম ফ্রেশ কন্ডিশন, টিলারের যে চাকাটা আছে চাকাটাও ফ্রেশ আছে ভিউয়ার্স। আর হচ্ছে গিয়ার বক্সটা দেখেন, গিয়ার বক্সটা দেখাবো আপনাদের। এইটা হচ্ছে গিয়ার বক্স, আমি জমিতে নিয়ে আসছি। টিলারটা রিভিউ নেবো, আসলে টিলারটা কেমন, এর কন্ডিশনটা কেমন, ফিটনেস কেমন, বা এর ইঞ্জিনের কন্ডিশন কেমন, লোড নাই কেমন, আপনাদের আমি বিস্তারিত দেখাবো। টিলারটা ফ্রেশ আছে, 16 হর্সের চানচা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। আর এই যে রেডিওটারটা আছে ভিউয়ার্স, এই যে চানচা ইঞ্জিন যে রেডিওটারটা আছে, এই রেডিওটারটা আপনি যদি এক সপ্তাহ পানি নাও দেন তাও সমস্যা নেই, এটার পানি শুকাবে না। রেডিওটারটা ফ্রেশ আছে, একদম ভালো রেডিওটার। তেলের ট্যাঙ্কিটাও ফ্রেশ আছে ভিউয়ার্স। এখন আমি ইঞ্জিন স্টার্ট দিয়ে দেখাবো। ইঞ্জিনের সব কিছুই ফ্রেশ আছে। চাকাটা দেখেন, চাকাটা কত সুন্দর ফ্রেশ। এই হচ্ছে টিলারের পুরো ফিটনেস। টিলারের একদম পরিপূর্ণ প্যাকেজ শো। টিলারের সঙ্গে আছে 6টা চাকা, ফাল হচ্ছে এক সেট পাবেন, শুধু কাদার ফালটা পাবেন ভিউয়ার্স। এই হচ্ছে টিলারের কন্ডিশন। তো এখন আমি টিলারটা স্টার্ট দিয়ে দেখাবো। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের টিলারটা স্টার্ট দিয়ে দেখাবো কেমন, আমি নিজে চালাই দেখাবো। দেখেন ভিউয়ার্স, ছোট একটা বাচ্চাই টিলার স্টার্ট দিছে। দেখেন টিলারটা কত ইজি এবং এর লোড ক্যাপাসিটি কেমন আপনাদের আমি দেখাবো।
তো ভিউয়ার্স, টিলারটার রিভিউটা দেখলেন। টিলারটা হচ্ছে আমি 2 দিয়ে হচ্ছে জমি চাষ করলাম, ইঞ্জিনে কোনো ধোঁয়া নেই। 3 দিয়ে আমি জমি ভাঙলাম, ইঞ্জিনে ধোঁয়া নেই। আমি 4 দিয়ে চাষ করলাম, দেখলেন ইঞ্জিনের লোডে বা মেশিনে কোথায় কোনো সমস্যা নেই ভিউয়ার্স। এটার গিয়ার বক্সে মনে করেন এক চুলু কোথায় কোনো সমস্যা নেই, টায়ার, ইঞ্জিন সব কিছু ওকে। ইঞ্জিনের কাজ করানো আছে ভিউয়ার্স। আপনি হচ্ছে এখন নিয়েই হচ্ছে আপনি চাষ করতে পারবেন, একদম ফ্রেশ আছে, কোথায় কোনো সমস্যা নেই ভিউয়ার্স। টিলারের ফিটনেসটা দেখেন যথেষ্ট ভালো আছে। তো আমি রিভিউটা নিয়ে দেখতে পেলাম আসলে এর কোনো জায়গায় তেমন কোনো ত্রুটি নেই, বা ত্রুটি হইলে পারা আপনারা দেখতে পাইতেন। দেখেন এর যে ইয়াটা গিয়ার বক্সটা দেখেন কত ফ্রেশ, এটা হচ্ছে অরিজিনাল ডিএফ এর ভিউয়ার্স। দেখেন এর প্রতিটা জায়গায় খোদাই করে লেখা আছে ডিএফ, হ্যাঁ ডিএফ। তারপরে এর যে আপনার যে পুলি আছে শ্যাপটা দেখেন কত ফ্রেশ, হ্যাঁ এটা কোথায় কোনো সমস্যা নেই। দেখেন এই যে শ্যাফটের যে ঢেকিটা আছে ওটা হচ্ছে পিতলের ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। এটার কালার কন্ডিশনটা দেখেন কত সুন্দর, হ্যাঁ এটা দেখেন অরিজিনাল ডিএফ, সব জায়গায় খোদাই করা আছে। চাকার কন্ডিশন দেখছেন ভিউয়ার্স, ফ্রেশ আছে। আর ইঞ্জিন তো দেখলেনই, ইঞ্জিনটা যথেষ্ট ভালো আছে। তো টিলারটা বিক্রি করে দেওয়া হবে একদমই কম দামে। আপনারা যদি নিতে চান আমার ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দিব, আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটা আজ এই পর্যন্তই, এটা আমি নিজে রিভিউ নিয়ে দেখালাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।